হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। Vlog By Nusfi channel থেকে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে আমার ভিডিওটি আমি শুরু করেছি খুব সকাল থেকে। সকালবেলা আমার দু মেয়ে ঘুম থেকে উঠে পড়ায় আমি তাদের বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। তারা খুব সকালে ঘুম থেকে উঠে যায়, তারা মাদ্রাসা ও স্কুলে চলে যায়। তারপরে আমি চলে আসলাম একটু গাছের যত্ন নিতে। গাছে একটু পানি স্প্রে করার পর আমি আমার সকালের নাস্তাটা বানিয়ে নেব। আজকে আমি আমাদের সকালের নাস্তা হিসেবে বানিয়ে নেব খিচুড়ি। এর জন্য ক্ষেতের ধানের চাল নিয়ে নিয়েছি। এই চালের খিচুড়িটা খেতে বেশ মজা লাগে। চালের সাথে আমি তিন ধরনের ডাল দিয়ে নিয়ে নিয়েছি। সকাল থেকে কাজ শুরু করলে দিনটা খুব সুন্দর হয়ে ওঠে, কাজেও অনেক সময় পাওয়া যায়। আমার ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটিকে চেপে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়, আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারেন। চালগুলো আমি এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। অনেকে খিচুড়ি মাখিয়ে রান্না করে, তবে আমার কাছে কষানো খিচুড়িটা খুব মজা লাগে। আমি প্রেশারের কুকারের খিচুড়িটা খুব পছন্দ করি। গতকাল আমাদের একটি মুরগি নিয়ে আসছিল, সেখান থেকে আমি কিছু সাইড ফিটে রেখে দিয়েছিলাম এই খিচুড়ি রান্না করার জন্য। সেই সাইড পিসের মাংসগুলো দিয়ে আমি আজকের খিচুড়িটা রান্না করব। আমার মিষ্টি আপুদের কাছে আমার একটি অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখার শুরুতেই একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান লাইক আমার ভিডিওটিকে আরও 10 জনের কাছে নিয়ে পৌঁছে দিবে। তাই প্লিজ আমার ভিডিওটিকে লাইক দিয়ে দেখা শুরু করবেন। মাংসগুলো কষানো হওয়ার পর আমি এখানে চালগুলো দিয়ে খিচুড়িটাকে কষিয়ে নেব। আমার কাজগুলো আমি সকাল থেকে শুরু করি। সকাল থেকে শুরু না করলে আমার ছোটো মেয়েকে নিয়ে আমি কাজগুলো করে উঠতে পারি না, ওকে সময় দেওয়া যায় না। তাই আমি যতটুকু সম্ভব সকালে ফজর নামাজ পড়ে ঘুমাতে আর যাই না, তখন থেকেই আমি কাজে লেগে পড়ি। তবে সকালবেলার পাতলা খিচুড়ির সাথে আমি আলুটা খুব পছন্দ করি। অন্য অন্য সবজি অনেক দিন দিয়ে থাকি, আজকে কোনো সবজি ছিল না বলে শুধুমাত্র আলু দিয়ে খিচুড়িটা রান্না করলাম, সাথে ডাল ও মাংস দিয়ে। তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে হালকা কুসুম গরম পানি দিয়ে নিলাম।
তারপরে একটু নাড়াচাড়া করে প্রেশার কুকার ঢাকনা দিয়ে এটা ঢেকে দেওয়া হবে। 4 থেকে 5টা সিটি আসার পরে এটা বন্ধ করে দেব। তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি এগুলোর সাথে একটুখানি ঘি ও কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেব। খিচুড়ির মধ্যে ঘি দিলে খুব স্বাদ লাগে এবং ভালো একটা ফ্লেভার আসে। এখন একটু নাড়াচাড়া দিয়ে রেখে দেব, তারপরে গরম গরম পরিবেশন করব। এখানে আমার পাশের বাড়ি ভাবির জন্য কিছুটা খিচুড়ি আমি পাঠিয়ে দিচ্ছি তাকে দেওয়ার জন্য। এখানে আমি দুপুরের জন্য কিছু মাছ ও মাংস রান্না করছি। মেয়েরা ছোটো মাছ খেতে চায় না, তাই ওদের জন্য মাংস ভিজিয়ে নিলাম। তারপরে আমি আমার গাছ থেকে একটা পাকা পেঁপে পেড়ে নিয়েছিলাম, সেটা এখন দুপুরবেলা সবাই মিলে খাবো। যেহেতু আমি গ্রামে থাকি তাই আমার গাছে কিছু ফলও হয়। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, দোয়া ভালোবাসা রইল।